মহাকাশ থেকে আসা নভোচারীরা যখন তাদের হেলমেট খোলে সবাই হতবাক হয়ে যায়, কারণ তারা মানুষ ছিল না, তারা ছিল বানর। সবগুলো মানুষ এইসব দেখে হতবাক হয়ে যায়, তাই তারা সঙ্গে সঙ্গে সেই বানরগুলোকে ধরে ফেলে। কারাগারে এসে সেই বানরগুলো তাদের পোশাক পরিবর্তন করে আর অফিসারগুলো তাদের প্রত্যেকটি নড়াচড়ার উপর নজর রাখতে শুরু করে। এরপর একজন অফিসার একটা কমলা লেবু বের করে আর একটা মানুষ শান্তভাবে সেটা ধরে নেয়, কিন্তু তার চোখে সতর্কতার ঝলক দেখা যাচ্ছিল। তিনটি বানরের কমলা লেবুগুলো তাদের প্লেটে রাখে আর মানুষের মতো সেটা দেখতে শুরু করে। অফিসারগুলো অবাক হয়ে যায় এবং ভাবতে শুরু করে দেয় যে এগুলো কি এলিয়েন। এইটা পরীক্ষা করার জন্য তারা শূন্য একটি কলা ঝুলিয়ে দেয়, কিন্তু একটা স্ত্রী বানর মানুষের দিকে এমন ভাবে তাকাইতেছে যে বলতেছে তোমরা কি বোকা। তারপর সে শান্তভাবে কাঠের বলক দিয়ে একটি সিঁড়ি তৈরি করে ফেলে এবং কলার সামনে এগিয়ে গিয়ে বসে, কিন্তু সে কলাটি একদমই তোলে না। এরপর সে মানুষগুলো ফিসফিসানি কথা শুনে বলে যে আমি কলা ঘৃণা করি। এটা শুনে মানুষগুলো হতবাক হয়ে যায় এবং ভাবতে শুরু করে দেয় যে এরা কি কথাও বলতে পারে। তাদের ভিতরে রহস্য জানার জন্য মানুষের মনে হয় যে তাদের উপরে এখন বৈজ্ঞানিক পরীক্ষা করা উচিত। তাদেরকে ল্যাবে পাঠানোর আগে বানরগুলো গার্ডকে অজ্ঞান করে ফেলে এবং জেল থেকে পালিয়ে যায় এবং জেলের বাইরে একটি দয়ালু মানুষ বানরগুলোকে সাহায্য করে। খুব শীঘ্রই তাদের মধ্যে একজন একটা বাচ্চা জন্ম দেয়, কিন্তু তাদের বাচ্চাকে নিরাপদে রাখার জন্য তারা বাচ্চাটিকে সার্কাসে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়। তারপরে এই ছোট্ট বাচ্চাটি সার্কাসের এক নম্বর নায়ক হয়ে ওঠে। তো এই ছোট্ট বাচ্চাটি কিভাবে সার্কাসের নায়ক হয়ে উঠলো দেখবো পরে পাটে। সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না।